এখানে বাড়ি হবে, তো আজ তার জন্য ভিত পুজো হচ্ছে। এখন এইখানে একটা বাড়িতে এগুলো সব রাখা হয়েছে। ঠাকুরমশাই চলে এসেছে অনেকক্ষণ পরে।
না যা যায় না।
বকুল কাঠ। আর ওই তারপরে যেটা মাঠে ভরা আছে মানিক গাছে।
এবার এখানে পুষ্পাঞ্জলি হচ্ছে, কিন্তু আমরা কেউ দিব না।
প্রসন্ন গন্ধ লুব্ধ গুরূপ মেলন গণসলাম নম বাউস্ত দেব্যয় নম।
এখানে পুজো কমপ্লিট, এবার ঘরটাকে এখানে রেখে দেবে। রং মাখিয়ে দিয়েছে,
বিজেপি আছে আগে।
আবার এসে রং মাখিয়ে দিয়েছে। এদের গায়ে একটু রং দিয়ে দিয়েছি। ঠাকুর হয়েছে।
তোমরা তো ঠিকই আছে,
হ্যাঁ আমরা ঠিক আছি একবারে, বাপরে একবার। Hello guys, good morning, welcome back to another new blog. তো আজকে সকাল সকাল একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। সবথেকে প্রথমে সবাইকে দোলযাত্রা শুভেচ্ছা। তো আজকে হচ্ছে দোলযাত্রা। তো আজ এই ছত্রিবাদের এই জায়গাটাতে ভিত পুজো হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে এইটা, এটা হচ্ছে গ্যাস অফিস পাড়া, এখানে বাড়ি হবে, তো আজ তার জন্য ভিত পুজো হচ্ছে। তো আমরা সকাল সকাল স্নান কমপ্লিট করে চলে এসেছি। তো একটু পরে ঠাকুরমশাই আসবে, পুজো হবে। তো দেখতে থাকো আজকে ব্লগটা। আর চ্যানেলে কেউ নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আর বেশি কথা না বলে আজকে ব্লগটা স্টার্ট করা যাক, let's start. এখন এইখানে একটা বাড়িতে এগুলো সব রাখা হয়েছে, ওই যে মাটি খুঁড়ছে ওই জায়গাটাতে।
পুজো হবে তখন পুজোর ছবিগুলো আগে দিতে হবে।
কালকে পাথরটা দিয়ে দেবো, পাথরটা ভেঙে গেলে বাদালে।
এখানে একটা ঘরের মতন করেছে, এখানে এই যে ঘর। ঠাকুরমশাই আসতে এখন দেরি করছে, কখন আসবে বুঝতে পারছি না। তারপর আজকে আবার একটু হুলি খেলা আছে। ঠাকুরমশাই চলে এসেছে অনেকক্ষণ পরে। এই জায়গাটাতে পুজো হবে, এটা ঈশান কোণ।
কালকে আপনাকে ফোন করলাম, কি কি লাগবে কিছু বললেন না, আজকে যা যায়।
বকুল কাঠ। আর ওই তারপরে যেটা মাঠে ভরা আছে ওটা ওই এদের মানিক গাছে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ তে গন্ধ সমাপায় সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ তে গন্ধ। কার কার নামে পূজা হবে?
এটা ভিডিও করলিও।
আগো কার কার নামে?
এবার এখানে পুষ্পাঞ্জলি হচ্ছে, কিন্তু আমরা কেউ দিব না।
তনু গজেন্দ্র বদনং লম্বুদর সুন্দরম প্রসন্ন গন্ধ লুব্ধ উদুপ মেলন গতস্থলম নম বাউস্ত দেব্যয় নম। আবার বলো দেব্যয় নম। সব খালো ফেললো, চলো খালো খালো, সব খালো খালো, দেব প্রণাম করো। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নম। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এখানে পুজো কমপ্লিট, এবার ঘরটাকে এখানে রেখে দেবে। রং মাখিয়ে দিয়েছে। বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে রং মাখানো হয়ে গেছে। বাড়িতে সবাই মাখালো, রানী টানি, তো আমরাও মাখালাম। তো চলো এবার দেখি, মানে বন্ধু সেরকম নেই এবছর, ওই নিজের বাড়িতেই মাখবো, ওইটাই ভালো।
বিজেপি আসার আগে
আবার এসে রং মাখিয়ে দিয়েছে। আজকে ফ্যামিলিতে শুধু মাখা হচ্ছে রং। এখনো রং মেখে আছি। আর অনেকে এক্ষুনি এলো রং মাখাতে, অনেকে ছিল না। এবার স্নান করে নেবো। আজকে আমাদের হোলির প্রোগ্রাম, আজ বেশি কিছু বড় হয়নি, জাস্ট ঘরোয়া হোলি। কালকে একটু হবে শুনছি। অনেকেদের গায়ে একটু রং দিয়ে দিয়েছি।
দিয়ে এই উপরে গিয়ে
সন্ধে হয়ে গেছে, এই ছোড়া এসে আমাকে রং মাখিয়ে দিয়েছে রিকন, ওর মাথাতে রং ঢেলে দিয়েছি। আর চান করতে পারছি না।
সকালে না রাতে হোলি মাখে? সবাই তো সকালেই খেলে নাকি?
হুম না, আপরে কটা, এক দুই তিন চার ছটা।
আমরা রাতে মাখি।
দাদাভাইকে এবার রং মাখাতে এসছে রিকন। আর এখানে একটা ঠাকুর রয়েছে, দেখে আসি গা। ঠাকুর রয়েছে, দাদা এখনো আসেনি। আর এরকম আচমকা রং মাখিয়ে দিবে বুঝতে পারিনি।
গালে গালে আর দিস না, বাপরে।
আমার ব্যাচ চান করলে আমার।
আরে আমাদেরকে মাখিয়ে দিয়েছে।
তোমরা তো ঠিকই আছে, মাগবে
হ্যাঁ আমরা ঠিক আছি একবারে, বাপরে একবারে।
তোমার কাছে কি দাদা ভাই কত সুন্দর লাগছে।
হ্যাঁ
তো উপরে আয়, চা খাবি আয়। না চা খেয়ে না। কোথায়?
রং মেখে বসে আছি, এবার ভাবছি দু প্যাকেট আবির কিনে আনবো কালকের জন্য। আজকে তো বেশি খেলা হয়নি,
পাঁচ টাকা আসে।
কি অবস্থা করলো। তো রিকং আচমকা এসে রং মাখিয়ে দিয়ে চলে গেছে। তো চলো এখন স্নানটা করে নেই, আর আজকে ভিডিওটা আর বড় করবো না, এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কালকে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই। আর কারা কারা হোলি খেললে কমেন্ট করে জানিও। তো যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে কালকে আবার নিউ ব্লগে। টাটা।